আসসালামু আলাইকুম গুড মর্নিং ডিএক্সএন গুড মর্নিং চট্টগ্রাম আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামে আমার সাথে আছেন আমাদের একজন আনসার সদস্য উনি জব করেন তো পাশাপাশি উনি ওনার ওয়াইফকে হেল্প করার জন্য কিন্তু কি উনি বিজনেসটা করছেন গতকালকে উনি এসেছেন আজকে আমাদের সাথে চট্টগ্রাম টানেল এবং পতঙ্গ সিভি যাবে তো আজকে দেখেন অনলাইনের মাধ্যমেও কিন্তু ওনার সাথে পরিচয় হয়েছে ওনার ওয়াইফের সাথে আমাদের একজন লিডার মালয়েশিয়া থেকে থাকে আব্দুল মালিক স্যার আর মালিক স্যারের সাথে ওনার ওয়াইফের সাথে পরিচয় ফেসবুকে আর এই ফেসবুকের মাধ্যমে ওনার ওয়াইফ কিন্তু ভালো বিজনেস করছে তো উনি বিজনেস করছে চট্টগ্রাম থেকে ওনার ওয়াইফ কোন জায়গা থেকে

ব্যবসায় বসে ব্যবসাটা করতে চাই তো আমার বিশ্বাস আপনারা প্রত্যেকে আমাদের সাথে রেসপন্স করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনিও কিন্তু চাইলে ঘরে বসে কিন্তু কাজটা স্টার্ট করতে পারেন তো আমরা এই ভাই অনুভূতি শুনবো যে আসলে উনি কেন ওনার ওয়াইফকে হেল্প করছে উনি কিভাবে কাজ করছে জি আপনি একটা ফিলিংস টুকু বলেন আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং ডিএক্সএন আমার ওয়াইফ আমাকে বলছিল যে বেশমাসের একটা ডিএক্সএন অফিস আছে চট্টগ্রাম আমি সেইখানে চাকরি করি চট্টগ্রাম তার জন্য আমি ডিএক্সএন অফিসে আসছি আশা পরে দেখলাম যে প্ল্যাটফর্মটা খুব ভালো

আপনারা শুনছেন তাই না শুরু করে আমরা মাধ্যমে আমাদের অর্থনৈতিক স্বাধীনতা লাভ করি টাইমে দেশ বিদেশ ভ্রমণ করি যদি এই কোম্পানি সারা পৃথিবীতে আছে বাংলাদেশে বিশ বছর গ্লোবালি তিরিশ বছর তো এই কোম্পানিতে কিন্তু শুরু করতে কোন টাকা লাগে না সম্পূর্ণ ফ্রি সারা পৃথিবীতে পাঁচ হাজার অফিস বাংলাদেশের পঞ্চাশটা আউটলেট আপনিও চাইলে ঘরে বসে কিন্তু অনলাইনে প্রমোট করার মাধ্যমে ব্যবসা করতে পারেন দেখেন আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ এটা আমাদের চট্টগ্রাম অফিস এই যে দেখেন কত বড় অফিস ওই যে পিছনে আমাদের সিনিয়ার হল অনেক বড় হল তো চট্টগ্রামে যারা আছেন আশপাশে যারা আছেন বাসখালী কোটির আপনার এই যে আনোয়ারা হ্যাঁ তারপরে আশপাশে খাগড়াছড়ি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনার চাইলে শুরু করতে পারেন এখান থেকে অনলাইনে অফলাইনে প্রোডাক্ট নিতে পারেন আমাদের চট্টগ্রামের যিনি আহ কান্ট্রিমার আছেন মানে আমাদের চট্টগ্রাম এই অঞ্চলের যিনি একদম মেইন দায়িত্বে আছেন উনি সবাইকে হেল্প করার চেষ্টা করে সবাইকে সার্ভিস দেওয়ার চেষ্টা করে এবং আপনি পেমেন্ট করার সাথে সাথে আপনাকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কিন্তু কি ডেলিভারি দেওয়া আপনি একদিনের মধ্যে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন তো আমাদের চট্টগ্রামের সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এটা হচ্ছে আমাদের আইটেম এবং কিন্তু অনেকগুলো আমাদের গোডাউনে কিন্তু অ্যাভেলেবেল আছে ভরপুর আছে আপনার যা লাগবে সব আপনি নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সময় থাকবেন হোয়াটসঅ্যাপে নক করবেন আল্লাহ হাফেজ গুড মর্নিং মর্নি